একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, পাহাড় বোঝা চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না তাই। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়িমা দাঁড়াও, তোমার জীর্ণ শীর্ণ শরীর বুড়িমা, হাঁটতে পারো না, নড়তে পারছো না, ঠক ঠক করে কাঁপছো, তারপরেও ভারী গাঁঠুরি মাথায় লাঠি ধরে ধরে কেন চলেছো বুড়িমা? বুড়িমা দুঃখের কথা শোনায়, আহারে বড় আশা ছিল আমি এই গ্রামে এই এই দেশেই মরবো, কিন্তু আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে যেই একটা বদমাইশ ছেলে এলো, হঠাৎ করে কি একটা ধর্ম প্রচার করে, ইসলাম ধর্ম নাকি, তারপর কলমা না পড়লে নাকি তাকে মেরে দেওয়া হয়, তাই এ দেশে আর ভালো লাগে না, খুব বাজে ছেলে, ও বাজে ছেলের জামানায় থাকা যাবে না, দেশ ছেড়ে চলে যাচ্ছে। এবার দেখেন
গুটি গুটি পায়ে তত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টে জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, পাহাড় বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
এইবারে দেখেন ওই লোকটা বলছে, বুড়িমা তুমি একটা কাজ করো বুড়িমা, তোমার ওই ভারী গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো, আমি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা মনে মনে করছে, যাক বাবা, তোর মতন ভালো ছেলে, তোর মনে এত দয়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে তুই আমার গাঁঠুরি নিজের মাথায় নিবি বাবা, আমার হাত ধরে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিবি বাবা, তোর মনে এত দয়া। আহা, যদি মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস বাবা, আমি এক চান্সে তোর নবী বলে মেনে নিত। আহা, কার সঙ্গে কি কথা বলছে? বলে, বুড়িমা তুমি একটা কাজ করো, তোমার এই ভারী গাঁঠুরি আমার মাথায় দাও, আমার হাতটা ধরো, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। ওই বুড়িমা নিজের গাঁঠুরি সেই লোকটার মাথার উপরে দিয়ে বুড়িমা লোকটার হাত ধরে এবার গুটি গুটি পায়ে চলেছে। এক পা করে যায় আমার নবীকে গালাগাল করে, এক পা করে যায় আমার নবীকে গালাগাল করে, সারা রাস্তা গালাগাল করতে করতে বুড়ি যাচ্ছে। এইবার দেখে
কেঁদে পড়ে শোনাই তাদের আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে পড়ে শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
যখন বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল, এইবার লোকটা মাথায় গাঁটুরি। বুড়িমা বলছে, বাস বাবা আমি আর যাবো না, আমার গাঁটুরি নিচে নামিয়ে দাও, এই পর্যন্ত আমার শেষ। লোকটা মাথায় গাঁটুরি ছিল, গাঁটুরিটা বুড়িমার পায়ের কাছে রেখে দিল। এবার বুড়িমার হাতটা ছেড়ে দিয়ে বলছে, বুড়িমা এবার তাহলে আমি যাই, এবার আমি চলি। তখন বুড়িমা বলছে, খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা বাবা তোকে একটা প্রশ্ন করি। বলে বলো বুড়িমা। বলে আচ্ছা বাবা, তুই যে এতটা দূর, এতটা রাস্তা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমার গাঁঠুরি নিজের মাথায় নিলি বাবা, আমার হাতটা ধরে যে এতটা পথ আমার সাহায্য করে আমাকে গন্তব্যে পৌঁছে দিলি, একটা বার তোর নামটা বলবি না বাবা? হ্যাঁ, একটা বার তোর পরিচয়টা বল, তুই কার ছেলে বাবা? তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আহা, তুই যদি নবী হতিস বাবা কি ভালো হতো। একটা বার তোর পরিচয়টা একটু বলে জানা, তুই কার ছেলে বাবা, তোর নাম কি? যেই এই কথা বলেছে তখন লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে। তখন বুড়িমা বারবার রিকোয়েস্ট করে, হ্যাঁ বাবা বল, তোর নাম কি বাবা, তুই এত ভালো ছেলে, তোর মতন ভালো ছেলে কে বাবা, তোর পরিচয় কি একটা বার বল। বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা একটা বার বল তোর পরিচয় কি। তাহলে শোনো আমার পরিচয়, আমি আমি কার ছেলে, আমার নাম কি, আমার পরিচয় শোনো। কবি লিখছে দেখে,
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করেছো বুড়িমা, এক পা করে হেঁটেছো, আর যে মোহাম্মদকে তুমি গালাগাল করেছো বুড়িমা, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? বুড়িমা তুমি সারা রাস্তা আমাকে গালাগাল করেছো বুড়িমা, আমি তো সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। তখন বুড়ির চোখের আমড়ার মতন হয়ে গেছে, কি অবস্থা, কার সঙ্গে কি কথা বললাম? যে বুড়ি এক পা করে হেঁটেছে আর আমার নবীকে গালাগাল করেছে, আমার নবী মুখটা বন্ধ করে চুপচাপ ওই বুড়িমার গালাগাল শুনতে শুনতে সারা রাস্তা বুড়িমার সাহায্য করেছে। আজকের সেই তো হলো আমার নবী। হ্যাঁ, আমার নবী পারলে বুড়িমাকে বলতে পারতো, বুড়িমা আমি তোমার হেল্প করছি, সাহায্য করছি, তুমি আর গালি দিচ্ছ, তুমি গালাগালি দাও। একটা বার কিন্তু আল্লাহ রসুল বললো না, হাত ধরে রসুল বুড়িমার গাঠুরি মাথায় দিয়ে গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যেই বুড়িমা বললো, বাবা তোর পরিচয় কি? বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে, যার জন্য তুমি দেশ ছেড়ে চলে যাচ্ছ, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আহা, কি আদর্শ! এই কিছুদিন আগে এই যুবক ছেলেরা ভালো জানে, এই বছর খানিক আগে ফেসবুক খুললে একটা বুড়িরে দেখা যেত, খুব গালাগাল করতো, আপনারা কি দেখেছেন? ওই একটা লোক রাগ, একটা যুবক ছেলে রাগাতো, বলে তেষট্টি তেষট্টি। এই শুনেছো না তোমরা? তোমরা দেখেছো কি? একদম খুললেই একটা ছেলে পেছনে তেষট্টি, আর ওই বুড়ি পেছন ঘুরেছে গালাগালি ঠেলায় অস্থির, ওরে বাপ রে বাপ। তা এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই বুড়িমা তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও বুড়িমা তার পোটলা পুটলি গুছিয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছে, গ্রাম ছেড়ে চলে যাবে, দূর হ, তোর গ্রামে থাকবো না। এখন ওই ছেলেটা বলে, হ্যাঁ বুড়িমার অনেক জ্বালিয়েছে, একটু সাহায্য করতে হবে। তাই গিয়ে বুড়িমার ব্যাগটা ধরেছে, ধরে বুড়িমার হাত ধরে যাচ্ছে, চলো বুড়িমা তোমার পৌঁছে দিই। এখন বুড়িমা ধরে নেন এক্সাম্পল স্বরূপ, বুড়িমা এবার গালাগাল শুরু করতেছে, ওই ছেলেটার জন্য বদমাইশ ছেলে, বাজে ছেলে, দুশ্চরিত্র ছেলে, ওর জন্য গ্রাম ছাড়তে হচ্ছে আমার। এখন ওই ছেলেটাই তো ব্যাগ ধরে যাচ্ছে। এখন আমার নবীর মতো কি ওই ছেলেটা চুপচাপ মুখ বন্ধ করে বুড়িমার গালাগাল শুনতে শুনতে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পিছনে এক লাথি মেরে খানায় ফেল দেবে? ভালো করে বুঝবেন আমার নবীর আদর্শ কাকে বলা হয়। বুড়িমা তো গালাগাল করেছে, আমার নবী কোনো টু শব্দ করলো না। যখন বুড়িমা জিজ্ঞেস করলো, হ্যাঁ বাবা তোর মনে এত মায়া, তোর মনে এত দয়া, তোর নামটা একটা বার বল। বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সঙ্গে সঙ্গে রসুলের হাতে হাত দিয়ে ক্ষমা চেয়ে, হে মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক এবং তুমি আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তোমার মতো মহামানব, তোমার মতো মহানবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথা কবি লিখছে দেখে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক ভাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক ভাবে পথের দেখা।
তাই অদম ইমরান বল তাই অদম ইমরান চলো নবীর পথের দিশায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, পাহাড়ি বোঝা মাথায়,
চলো মা কোথায়,
পাহাড়ি বোঝা মাথায়, চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।